মহান আল্লাহ তার মুমিন বান্দাদেরকে সম্মানিত করেছেন মাহে রমজানের অফুরন্ত নেয়ামত দিয়ে, আর মাহে রমজানকে মহিমান্বিত করেছেন এ মাসে আল কোরআন অবতীর্ণ করে। এরই সাথে রমজানের যে রাতে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন সে রাতকেও নির্ধারিত করেছেন সবচেয়ে সম্মানিত ও কল্যাণময় রাত হিসেবে। এই মহিমান্বিত রাতটি হল শবে কদরের রাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা এই মহিমান্বিত রাত সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব। এই ভিডিওতে আমরা শবে কদর সম্পর্কে চারটি বিষয় জানব। ১. শবে কদর মানে কি? ২. শবে কদরের রাতে ইবাদত করলে কি লাভ? ৩. শবে কদরের রাতে কি আমল করতে হয়? ৪. এটা কি নিশ্চিত যে ২৭ রমজানই হল শবে কদরের রাত? এই চারটি প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শবে কদর মানে কি? শবে কদরকে আরবিতে লাইলাতুল কদর বলা হয়। এর অর্থ হল অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষায় লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী এবং কদর শব্দের অর্থ হল সম্মান, মর্যাদা, মহাসম্মান। যেহেতু এ রজনী অত্যন্ত মহিমান্বিত ও সম্মানিত, তাই এ রজনীকে লাইলাতুল কদর বলা হয়ে থাকে। আবার এ রাতে যেহেতু পরবর্তী এক বছরের অবধারিত ভাগ্যলিপি ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়, সে কারণেও এ রজনীকে কদরের রজনী বলা হয়। শবে কদরের রাতে ইবাদত করলে কি লাভ? কুরআন হাদিসে এই রাতের ইবাদত সম্পর্কে অনেক ফজিলত বর্ণিত আছে। এ রাতে আল্লাহ তাআলা সম্পূর্ণ কুরআনুল কারীমকে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবতীর্ণ করেন। এ রাতেই কুরআন নাজিল শুরু হয়। পরবর্তী ২৩ বছরে বিভিন্ন সূরা বা সূরার অংশ বিশেষ আকারে বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ও অবস্থার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। এই কদরের রাতেই আল্লাহ তাআলা পরবর্তী এক বছরের অবধারিত ভাগ্যলিপি নির্ধারণ করে ফেরেশতাদের কাছে হস্তান্তর করেন। ইবনে আবি হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি রেওয়ায়েতে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বনে ইসরাইলের জনৈক মুজাহিদ সম্পর্কে আলোচনা করলেন, যে ব্যক্তি সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকত এবং সারাদিন জিহাদে লিপ্ত থাকত। এভাবে সে ১০০০ মাস অতিবাহিত করে। এই দীর্ঘ সময়ের মধ্যে কখনো সে বিরতি নেয়নি। সাহাবীগণ এটা জেনে বিস্মিত হয়ে যান। তারা ভাবেন লোকটির সওয়াবের পরিমাণ কতই না বেশি হবে। এমন সময় আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করেন, যে সূরাতে আল্লাহ পাক বলে দেন যে শবে কদরের রাতে একজন মুমিন বান্দার ইবাদত ওই বানি ইসরাইলের ব্যক্তির ১০০০ মাস ইবাদত বন্দিগির চাইতে শ্রেষ্ঠ।
আল্লাহ পাক কুরআনুল কারীমের সূরাতুল কদরে বলেন, নিশ্চয়ই আমি একে নাজিল করেছি কদরের রাতে। আর কদরের রাত সম্পর্কে আপনি কি জানেন? কদরের রাত হলো হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সে রাতে ফেরেশতারা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। এই রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। হাদিস শরীফে বর্ণিত আছে যে শবে কদরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের বিরাট একটি দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজরত অথবা জিকিরে মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। এ রাতে নফল সালাত আদায় করলে মুমিনদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে সোয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করা হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নং 1901। শবে কদরের রাতে কি আমল করতে হয়? শবে কদরের রাতকে উপলক্ষ করে বিশেষ কোনো নামাজ নেই। এই রাতে তারাবিহ নামাজ পড়বেন। আল্লাহর প্রতি পরিপূর্ণ ভক্তি শ্রদ্ধা সহকারে বেশি পরিমাণ নফল নামাজ আদায় করবেন। এছাড়া দান সাদকা, দোয়া, জিকির, দুরুদ ও কুরআন তিলাওয়াত করবেন। আর শবে কদরের বিশেষ দোয়া বেশি বেশি পড়বেন। শবে কদর সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর লাভ করি তাহলে কি দোয়া করব? তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনি পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। তিরমিজি হাদিস নং 3513, ইবনু মাজাহ হাদিস নং 3850। এটা কি নিশ্চিত যে 27 রমজানই হল শবে কদরের রাত? সুপ্রিয় সরল পথের দর্শকবৃন্দ, এই মহিমান্বিত রাত সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জেনে রাখা উচিত। রমজান মাসের কত তারিখে শবে কদর, এ ব্যাপারে আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি যে 27 রমজানের রাতই হলো শবে কদরের রাত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিকে নির্দিষ্ট করে যাননি। তিনি এই রাত্রির নির্দিষ্ট তারিখ অস্পষ্ট রেখে দিয়েছেন। সাইয়্যিদুনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাত্রির তারিখ সম্পর্কে বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে কদরের রাতকে সন্ধান করো। সহিহ মুসলিম। অর্থাৎ 21, 23, 25, 27 এবং 29 রমজানের রাত। শবে কদরের রাত্রিকে নির্দিষ্ট করে না দেওয়ার উদ্দেশ্য হল মুমিনগণ যাতে শবে কদরের ফজিলত হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে এই সবগুলো তারিখেই রাত জেগে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। তবে অধিকাংশ উলামায়ে কেরামের মতে 27 রমজানের রাত কদরের রাত্রি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই 27 রমজানই শবে কদরের রাত, এটা নিশ্চিতভাবে মেনে নেওয়াটা ভুল হবে।
আমাদের উচিত মহিমান্বিত এই রাতের ফজিলতসমূহ নিশ্চিতভাবে অর্জনের জন্য রমজানের শেষ দশকের প্রত্যেকটি বেজোড় রাতেই আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকা, আল্লাহর কাছে নিজের পাপের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করা ও তওবা করা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরকেও এই মহিমান্বিত রাত সম্পর্কে জানিয়ে দিন, যাতে করে কেউ এই মহিমান্বিত রাতের ফজিলত থেকে বঞ্চিত না হয়। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুনিশ্চিতভাবে মহিমান্বিত এই রাতের ফজিলতসমূহ অর্জনের তৌফিক দান করেন। আমিন।